বিশ বছর ধরে বন্ধ থাকা বাংলাদেশ পাকিস্তান যৌথ অর্থনৈতিক কমিশন হঠাৎ করে সক্রিয় হয়ে গেছে। এর আড়ালে চলছে বাংলাদেশের বাজার পাকিস্তানি পণ্যে ভরাট করার নীল নকশা। অর্থাৎ বাংলাদেশের মার্কেট এখন পাকিস্তানি পণ্যের জন্য উন্মুক্ত করে দেওয়া হবে এবং তাতে কোনো রকম শুল্ক থাকবে কি থাকবে না সে বিষয়ে নিশ্চিত কিছু জানা যাচ্ছে না। কি ঢুকবে সেই পাকিস্তানি পণ্যের কন্টেইনারে সেটা কেউ জানতে পারবে না। আপনারা জানেন ইতিমধ্যে বেশ কয়েকটি জাহাজ চট্টগ্রামে এসে ভিড়েছে এবং তাতে কি এসেছে আমরা কেউ জানি না। চাল এসেছে নাকি কালাশনিকভ এসেছে? জুলাই দু হাজার চব্বিশের পর বাংলাদেশের রাজনীতিতে সবচেয়ে চাঞ্চল্যকর বিষয় হয়ে দাঁড়িয়েছে পাকিস্তানের সঙ্গে নতুন সরকারের অস্বাভাবিক ঘনিষ্ঠতা। এই সম্পর্ক শুধুমাত্র কূটনৈতিক সৌজন্যবাদ হিসেবে আর থাকছে না, বরং তার গণ্ডি পেরিয়ে এখন যেন প্রায় একটি কনফেডারেশন ফর্মের সম্পর্কে পৌঁছে যাচ্ছে। তার ফলে গুলশানের একাত্তর নাম্বার রোডের পাকিস্তানি হাইকমিশন এখন ঢাকার রাজনীতির নতুন পাওয়ার সেন্টারে পরিণত হয়েছে। গত ছয় মাসে ডক্টর ইউনূসের মন্ত্রিসভার সতেরো জন সদস্য রাতের অন্ধকারে পাকিস্তানি দূতাবাসে ঢুকেছেন ব্যাকডোর দিয়ে, এ খবর সামাজিক যোগাযোগ মাধ্যমেই চাউর হয়েছে। শুধু তাই নয়, দেশে কোনো সমস্যা দেখা দিলে জুলাই জিহাদিদের পাকিস্তানে নিরাপদ আশ্রয় দেওয়া হবে বলে দাবি করছেন কেউ কেউ। এই বিষয়ে পোস্টও দিয়েছেন অনেকে। এগুলো কি শুধু কূটনৈতিক সৌজন্যতা, নাকি এর পেছনে আরো কোনো গভীর সম্পর্ক রয়েছে যা আপনি আমি জানি না? আসুন জানার চেষ্টা করি জুলাই থেকে এ পর্যন্ত বাংলাদেশ পাকিস্তান সম্পর্কের কি কি উন্নতি ঘটানো হলো, যা শেখ হাসিনার আমলেও কল্পনাও করা যেত না। জানা গেছে যে বিশ বছর ধরে বন্ধ থাকা বাংলাদেশ পাকিস্তান যৌথ অর্থনৈতিক কমিশন হঠাৎ করে সক্রিয় হয়ে গেছে। এর আড়ালে চলছে বাংলাদেশের বাজার পাকিস্তানি পণ্যে ভরাট করার নীল নকশা। অর্থাৎ বাংলাদেশের মার্কেট এখন পাকিস্তানি পণ্যের জন্য উন্মুক্ত করে দেওয়া হবে এবং তাতে কোনো রকম শুল্ক থাকবে কি থাকবে না সে বিষয়ে নিশ্চিত কিছু জানা যাচ্ছে না। মজার ব্যাপার হলো, পাকিস্তান থেকে যখন পণ্য আসবে তখন ফিজিক্যাল ইন্সপেকশন বাতিল করে পাকিস্তানি পণ্যের জন্য সবুজ সংকেত দেওয়া হয়েছে। অর্থাৎ কোনো রকম ইন্সপেকশন ছাড়া বাংলাদেশে পাকিস্তানি পণ্য ঢুকতে পারবে। কি ঢুকবে সেই পাকিস্তানি পণ্যের কন্টেইনারে সেটা কেউ জানতে পারবে না। আপনারা জানেন ইতিমধ্যে বেশ কয়েকটি জাহাজ চট্টগ্রামে এসে ভিড়েছে এবং তাতে কি এসেছে আমরা কেউ জানি না। চাল এসেছে নাকি কালাশনিকভ এসেছে?
আমরা কি জানি সেটা? তার মানে চট্টগ্রাম বন্দর এখন পাকিস্তানি জাহাজের জন্য উন্মুক্ত। এগুলো কি খুব স্বাভাবিক অর্থনৈতিক সহযোগিতা? পাকিস্তান ভারতের শত্রু, আর এই মুহূর্তে ডক্টর ইউনুস সরকারের কল্যাণে পাকিস্তান বাংলাদেশের সবচাইতে কাছের বন্ধু। ফলে ভারতকে নিয়ে যত ধরনের প্রোপাগান্ডা সম্ভব তার সবটাই করা হচ্ছে বাংলাদেশে। ওদিকে ভারতীয় গোয়েন্দা সংস্থাগুলোর রিপোর্ট বলছে পাকিস্তান এখন বাংলাদেশকে ব্যবহার করে ভারতের বিরুদ্ধে প্রোপাগান্ডা চালাচ্ছে। যুদ্ধটি কিভাবে জমে গেছে বলুন? নেপালের কাছাকাছি সীমান্ত দিয়ে অস্ত্র পাচারের ঘটনা বেড়েছে কয়েক গুণ, একথাও গোয়েন্দা রিপোর্ট থেকেই জানা যাচ্ছে। ইসলামাবাদ থেকে আসা সামাজিক কর্মী নামধারী শতাধিক ব্যক্তির ভিসার মেয়াদ বাড়ানো হয়েছে। এরা কি সকলেই সমাজসেবী? বাংলাদেশে এরা কোন ধরনের সমাজসেবা করতে আসে? এরা সকলেই যে পাকিস্তানি সামরিক গোয়েন্দা সংস্থা আইএসআই এর কর্মকর্তা সেটা বলাই বাহুল্য। এর আগেও বাংলাদেশে আইএসআই ঘাঁটি বানিয়ে ভারতের বিরুদ্ধে যুদ্ধের পূর্ব ফ্রন্ট খুলেছিল। আবারও সেই দ্বার উন্মুক্ত করে দিয়েছে জুলাই জিহাদের সরকার। জাতিসংঘেও পাকিস্তানের পক্ষে অবস্থান নিয়েছেন ডক্টর ইউনুস। যে পাকিস্তান একাত্তরে বাংলাদেশের মাটি রক্তে রঞ্জিত করেছিল, তিরিশ লাখ মানুষকে হত্যা করেছিল, দুই লাখ নারীকে ধর্ষণ করেছিল, আজ সেই পাকিস্তানি আবার বাংলাদেশের নীতি নির্ধারণী কক্ষে বসেছে। একটা বিনিময় বা চক্ষু লজ্জারও তো ব্যাপার আছে, কি বলেন? কিন্তু সেজন্য পুরো বাংলাদেশকেই নিরাপত্তাহীন করে তোলা হচ্ছে, সে খেয়াল কি এই সরকারের আছে? জুলাইয়ের পর থেকে যেভাবে পাকিস্তানের হাই কমিশন দেশে খোলামেলা বিচরণ করছেন, রাজনীতি করছেন, জুলাই জিহাদি সরকারকে নিজেদের লোক হিসেবে ট্রিট করছেন, তা কেবল বন্ধুত্ব নয়, বরং এক ধরনের প্রতিদান গ্রহণের ভাষা। মনে রাখা দরকার, কূটনৈতিক আচরণ কখনোই এত নির্লজ্জ বা একমুখী হয় না, যদি না নেপথ্যে বিনিময়ের চুক্তি থাকে। যে প্রশ্ন নিয়ে এত কথা, পাকিস্তানের সঙ্গে এই মাখামাখির ফলাফল কি হতে পারে বলুন তো? হতে পারে একটি ভয়াবহ নিরাপত্তা সংকট, যা শুধু বাংলাদেশেরই নয়, এটি আঞ্চলিক। পাকিস্তান যে এই অঞ্চলের নিরাপত্তা বিঘ্নিত করে সে বিষয়ে পাকিস্তানের সুনাম বলুন দুর্নাম বলুন বেশ সুবিদিত। আফগানিস্তানের সঙ্গে তার ভালো সম্পর্ক নেই, পাশের দেশ ভারত তার সঙ্গে তো তার সম্পর্ক নেই, যুদ্ধাবস্থা বিরাজ বিরাজ করছে। এই সরকার কি আদৌ বোঝে যে তারা দেশের সতেরো কোটি মানুষকে সরাসরি জঙ্গি প্ররোচিত যুদ্ধের হুমকির মুখে ঠেলে দিচ্ছে? কথা হলো, যে দেশটা নিজেই পৃথিবী থেকে বিচ্ছিন্ন, অর্থনৈতিকভাবে ভয়াবহ দুর্দশাগ্রস্ত, রাজনৈতিকভাবে সম্পূর্ণ দেউলিয়া, যে কোনো সময় বেলুচিস্তান বিচ্ছিন্ন হয়ে গেলে দেশটি একটি পোকায় কাটা রাষ্ট্র হিসেবে আরো ক্ষুদ্র হওয়ার সম্ভাবনা, যার এক পয়সা সাহায্য সহযোগিতা করার ক্ষমতা নেই, তারপরও কেন পাকিস্তানের সঙ্গে আমাদের জুলাই সন্ত্রাসের সরকারকে এত মাখামাখি করতে হচ্ছে? কারণ জুলাই জিহাদিরা আর কেউ নয়, পাকিস্তানের ফেলে যাওয়া অতীতের ফসল, এবং ডক্টর ইউনুস এখন এই ফসলের গার্ডিয়ান এঞ্জেল। আর পাকিস্তান যা তাদেরকে দিয়েছে, অর্থাৎ ক্ষমতা, তার তো একটি প্রতিদান আছেই, যে কথা একটু আগেই বললাম। প্রতিদান এখন গায়ের চামড়া দিয়ে জুতো বানিয়ে দিলেও হয়তো শেষ হবে না। সেই জন্য সবচেয়ে ভালো দেশটাই তুলে দেওয়া। তাই হচ্ছে। ভালো থাকবেন এই দেশে।